আগামীকাল রবিবার সকাল সাড়ে এগারোটায় শপথ গ্রহণ করবেন কানাইঘাট উপজেলা পরিষদের নবনির্বাচিত আম জনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ। তার এ শপথ গ্রহণের মধ্য দিয়ে তিনি কানাইঘাট উপজেলা পরিষদের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করবেন। শপথ গ্রহণ উপলক্ষে ইতিমধ্যে কানাইঘাটের আম জনতার মাঝে আনন্দ বিরাজ করছে। অনেকে আলহাজ মোস্তাক আহমদ পলাশকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করছেন। জানা যায়, আগামীকাল রবিবার সকাল সাড়ে এগারোটার সময় সিলেট বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে তিনি শপথ নেবেন। এ সময় ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপের নির্বাচনে নির্বাচিত সকল ব্যক্তিগণ তারাও শপথ নেবেন। এতে সিলেটের মধ্যে শুধু কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলা রয়েছে। এ দুই উপজেলার নির্বাচিত সকল প্রার্থীগণকে শপথ বাক্য পাঠ করাবেন সিলেট বিভাগীয় কমিশনার। আর এই শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে কানাইঘাটের আমজনতা সহ মোটরসাইকেল প্রতীকের কর্মী সমর্থকদের মাঝে উৎসবের আমেজ তৈরি হয়েছে। কারণ তারা আলহাজ মোস্তাক আহমদ পলাশকে নিয়ে নানা স্বপ্ন দেখে, কারণ তাদের ভাষ্য অনুযায়ী আলহাজ মোস্তাক আহমদ পলাশ সকল গুণে গুণান্বিত একজন ব্যক্তি। দীর্ঘদিন থেকে তিনি এই পথ ধরে চলছেন, তিনি যেন এই পথের প্রতীক। কারণ মাত্র বাইশ বছর বয়সে আলহাজ মোস্তাক আহমদ পলাশ উপজেলার সাতবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তার প্রথম এই নির্বাচনে তিনি মোমবাতি প্রতীক নিয়ে নির্বাচন করে জয়ী হয়েছিলেন। এরপর তিনি তিন তিনবার সাতবাগ ইউপির চেয়ারম্যান নির্বাচিত হন। গত দুই হাজার উনিশ সালে ইউনিয়ন পরিষদ ছেড়ে প্রথমবারের মতো মোস্তাক আহমদ পলাশ উপজেলা পরিষদ নির্বাচন করতে গিয়ে তিনি সাতবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। পরে সেই নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে তিনি নৌকার প্রার্থী আব্দুল মুমিন চৌধুরীর কাছে পরাজিত হন। সেই নির্বাচনে পরাজিত হবার পর আলহাজ মোস্তাক আহমদ পলাশ বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কেন্দ্রীয় ব্যবস্থাপনা পরিষদের সদস্য পদে নির্বাচন করেন। সেদিন রেকর্ড সংখ্যক সর্বোচ্চ ভোট পেয়ে তিনি সেখানে এক নম্বর সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এমতাবস্থায় তিনি সিলেট জেলা পরিষদের সদস্য পদে নির্বাচন করে সেখানেও রেকর্ড সংখ্যক ভোট পেয়ে তিনি বিজয়ী হন। কিন্তু এবার দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন করতে যেয়ে তাকে জেলা পরিষদের সদস্য পদ থেকেও পদত্যাগ করতে হয়। দুই হাজার উনিশ দুই হাজার উনিশের উপজেলা পরিষদ নির্বাচন করতে যেয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে পদত্যাগ, আর এবার একই নির্বাচন করতে যেয়ে জেলা পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করতে হয়েছে মোস্তাক আহমদ পলাশকে। আর এসব কারণেই মূলত মোস্তাক আহমদ পলাশের প্রতি সাধারণ মানুষ কিংবা আমজনতার টান ছিল বেশি। তাদের মতে আজ থেকে চব্বিশ বছর পূর্বে আলহাজ মোস্তাক আহমদ পলাশ তার জীবনের প্রথম নির্বাচন অর্থাৎ সাতবাগ ইউনিয়ন পরিষদের নির্বাচনে তিনি যে মোমবাতি নিয়ে নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে জয়ী হয়েছিলেন, সেই চব্বিশ বছর পূর্বের মোমবাতির আলো এবার ধীরে ধীরে গোটা কানাইঘাটে ছড়িয়ে পড়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।